আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি আমাদের গ্রামে এরকম চুরি ডাকাতি হয়েছে যে আজ প্রায় শত শত লোক এরকম এই বিচার দেখার জন্য আসছে যে আজ ডাকাতি, চুরি ডাকাতি বিচার কিভাবে করবে, যে এরকম ময়মুরব্বির সাথে এরকম ছাত্র দল এরকম বিচার কার্য শুরু করবে। এই ছাত্র দল বিচার কার্য হবে দেখে এরকম শত শত লোক, আমি তো বলবো যে প্রায় হাজারের কাছাকাছি লোক এখন হয়েছে যে আজকে এই চুরি ডাকাতি বিচার। দেখুন, সব গ্রামে ময় মুরব্বি আছে, আর এরকম ময় মুরব্বি রেখে ছাত্রদলরা এরকম বিচার কার্যক্রম শুরু করবে। আর গ্রামে দেখেন প্রচুর পরিমাণ শত শত ছাত্রদল, আর পিছনে সবাই আছে। আর এই সময় এরকম চুরি ডাকাতি এত পরিমাণ বেড়ে যাচ্ছে, আসলে তার কিছু একটা করা দরকার। আর এই জন্য আমাদের গ্রামে এরকম প্রচুর লোক এগিয়ে আসছে যে এই সমাধানটা কীভাবে করা সম্ভব সেই বিষয়ে এরকম কথাবার্তা হবে, বিচার কীভাবে হবে সেটাও আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন। আর আর পাশে এরকম ছাত্র ভাইদের ভালো উৎসাহ দিবেন যে তারা মানুষ বর্তমানে পিছিয়ে এরকম কমিয়া এতদিন ছিল, বর্তমানে তারা এখন বেড়ে আসছে যে আসলে সবকিছু পরিবর্তন হওয়া দরকার। সেই জন্য প্রতিটি ছাত্র দল এরকম এগিয়ে আসছে। দেখুন বক্তব্য কি বলে শুনুন।
লজ্জিত হয়ে উপস্থিত হয়েছি, আর কিছুটা আমরা উপস্থিত হয়েছি হলো যে সঠিক একটা বিচার বা সঠিক একটা সমাধান, সঠিক একটা পরিকল্পনা আমাদের এখান থেকে আসে। কেননা আজকে আমরা সাদাতপুরের মধ্যে এই রূপপুরের একটা সুনাম আছে, আজ অব্দিও ছিল, আজকে সেই সুনামটা আমাদের প্রশ্নবিদ্ধ হয়েছে। সাদাতপুরের মধ্যে রূপপুরের মানুষ সৌহার্দ্যপূর্ণ এবং সবাই একত্রে বসবাস করে, কেউ কারো ক্ষতি চায় না, কারো ক্ষতি করে না, এটা আমরা সব আগে থেকেই জানি। কিন্তু আজকে এমন একটা জিনিস নিয়ে আমরা উপস্থিত হয়েছি যেখানে আমাদের নিজেদেরই মাথা লজ্জা হয়ে দাঁড়িয়েছে। আমরা এই জন্য বসছি যে আমরা এই লজ্জার বিষয়ে পুনরাবৃত্তি আর চাই না। আমরা এই লজ্জার হাত থেকে বাঁচতে চাই, আমাদের নিজেদেরও বাঁচাইতে চাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে এদেরকেও বাঁচাইতে চাই। আর যদি এই স্বার্থে আমাদের এখানে বসা হয়, তাহলে বিচার যেভাবে হয়, যেভাবে বিচারকরা সবাই যদি একমত হন তাহলে আমরা বিচারের দিকে আগাবো, আর যদি সবাই আপনারা একমত না হন, তার নিজেদের মতো কথা বলবেন, তাহলে আমরা বিচার কার্য পরিচালনা করবো না। আপনাদের থেকে আমাদের শিওর দিতে হবে যে আপনারা যেভাবে যা করবেন আমরা তাতে রাজি আছি। কি বলেন সবাই? এই দিক থেকে আওয়াজ আসে নাই। তাহলে সবার উপরে একটু আস্থা রাখেন, যারা বিচার করবেন বিচারক মন্ডলীর উপর আস্থা রাখেন, আশা করি সুষ্ঠু সঠিক একটা বিচার। এখন আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ বাদী বিবাদী।